ওম ভূর্ভুবস্বঃ তৎসবিতুর্বরেণ্যं ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো নঃ প্রচোদয়াৎ। হর হর মহাদেব। নমস্কার বন্ধুরা, আমাদের এই চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম জানাই। আশা করছি আপনারা সকলে মূলত ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ 27শে জুন 2025, আজকের বাংলা তারিখ হচ্ছে 12ই আষাঢ় 1432 বঙ্গাব্দ। আজকের বার হচ্ছে শুক্রবার। কালপুরুষের রাশিচক্রের পঞ্চমতম রাশি হচ্ছে সিংহ রাশি। সিংহ রাশি ও সিংহ লগ্নের জাতক জাতিকাদের অধিপতি গ্রহ হল রবি। আজকের দিনটি সিংহ রাশি ও সিংহ লগ্নের জাতক জাতিকাদের জন্য কেমন হতে চলেছে, কোন কোন বিষয় আপনারা লাভবান হবেন এবং কোন কোন বিষয়ে আপনারা সাবধান থাকবেন, সেই সম্বন্ধে এই ভিডিওটিতে বিস্তারিতভাবে জেনে নেব। এছাড়াও সিংহ রাশি ও সিংহ লগ্নের জাতক জাতিকাদের গ্রহ নক্ষত্রের অবস্থানের উপর ভিত্তি করে বেশ কিছু গুরুত্বপূর্ণ তত্ত্ব ও শুভ রং, শুভ সংখ্যা, শুভ সময় ইত্যাদি আলোচনা করা হয়েছে। আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন। তো মূলত বন্ধুরা, ভীষণই গুরুত্বপূর্ণ এবং ভীষণই কার্যকরী আলোচনা আজকের এই ভিডিওটিতে উক্ত করা রয়েছে। অবশ্যই আপনারা সম্পূর্ণরূপে সম্পূর্ণভাবে কোনো রকম কোনো প্রকার স্কিপ না করে পুরোপুরি ভিডিওটি অবশ্যই সম্পূর্ণরূপে দেখতে থাকুন। সেক্ষেত্রে বলবো বন্ধুরা, সম্পূর্ণরূপে পুরোপুরি ভিডিওটি দেখে আপনাদের ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। কমেন্ট বক্সে জয় শ্রী শনি মহারাজের জয় এবং জয় শ্রী সংকটমোচন বাবা হনুমানজির জয় অবশ্যই লিখে যাবেন। সংকটমোচন বাবা শ্রী হনুমানজির কৃপায় এবং মহাদেবের কৃপায় আজকের দিনটি আপনারা খুব শুভারম্ভভাবে এবং খুব শুভভাবে কাটিয়ে তুলতে পারবেন। জীবনের নানান দিক থেকে কিন্তু আপনারা পরিবর্তন অনুগৃহীত করে চলতে পারবেন। সেক্ষেত্রে বলবো বন্ধুরা, ভিডিওটি অবশ্যই আপনজনদের সাথে শেয়ার করে এবং একটি লাইক করে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন বন্ধুরা, এবারে নতুন বক্তব্যে এবং মূল বক্তব্যে যাওয়া যাক। তো সবার প্রথমেই জেনে নেব আজকের পঞ্জিকা তথা পঞ্চাগ্রাম সম্পর্কে। আজ শুক্লপক্ষের দ্বিতীয়া তিথি, আজকের নক্ষত্র হচ্ছে পুনর্বসু, আজকের কর্ম হচ্ছে কৌলভ কর্ণ এবং আগামী সময়কালে কিন্তু তৈতিল কর্ণ শুরু হবে। আজকের যোগ হচ্ছে ব্যাঘাত যোগ। তো আজকের দিনে এবারে আমরা জানব সূর্য এবং চন্দ্র গণনা সম্বন্ধে। তো আজকের দিন এবং আজকের ক্ষেত্রে সূর্যোদয়ের সময়সূচি হচ্ছে ভোর 5টা বেজে 25 মিনিট 9 সেকেন্ডে, সূর্যাস্তের সময়সূচি হচ্ছে সন্ধ্যা 7টা বেজে 22 মিনিট এবং 46 সেকেন্ডে। চন্দ্র রাশি হচ্ছে আজকের দিনের উদ্দেশ্যে কর্কট রাশি, অর্থাৎ কর্কট রাশিতে চন্দ্র গোচর এবং অবস্থান করবে। চন্দ্রোদয়ের সময়সূচি হচ্ছে সকাল 7টা বেজে 2 মিনিট 59 সেকেন্ডে, চন্দ্রাস্তের সময়সূচি হচ্ছে রাত্রি 9টা বেজে 23 মিনিট 59 সেকেন্ডে। আজকের দিনে এবারে আমরা জানব শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে। তো আজকের দিন এবং আজকের ক্ষেত্রে অশুভ সময় তথা দুষ্ট মুহূর্তটি হচ্ছে সকাল 8টা বেজে 12 মিনিট 41 সেকেন্ড থেকে সকাল 9টা বেজে 8 মিনিট এবং 31 সেকেন্ড অবধি। তো মূলত বন্ধুরা, দুষ্ট মুহূর্ত এবং দুষ্ট সময়কালটিকে উপেক্ষা করে এবং বিবৃতি ভিত্তি করে আপনারা বৃত্তান্ত সাবধানতা এবং সচেতনতা পরিগৃহীত করে অবলম্বন করে চলবেন। তাছাড়া অভিজিৎ মুহূর্ত তথা শুভ সময় বেলাটি হচ্ছে সকাল 11টা বেজে 56 মিনিট 3 সেকেন্ড থেকে দুপুর 12টা বেজে 51 মিনিট এবং 53 সেকেন্ড অবধি। তো মূলত বন্ধুরা, যেহেতু সময় খুবই গুরুত্বপূর্ণ এবং মহামূল্যবান, অতি বিলম্ব না করে চলুন মূল বক্তব্যে যাওয়া যাক। এবারে আমরা জেনে নেব কালপুরুষের রাশিচক্রের পঞ্চম বিভাগের রাশি এবং রবি গ্রহ দ্বারা বিভাজিত গুণ সমৃদ্ধিপূর্বক রাশি সিংহ রাশি এবং সিংহলগ্ন বিবৃতি এবং ভিত্তি করে তুলে ধরে আজকের দিনটি ঠিক কেমনভাবে কাটবে। তো আজকের দিনটি একদিকে অর্থাৎ সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য আজকের দিনটি একদিকে যেমন চ্যালেঞ্জের, ঠিক তেমনই অন্যদিকে সাফল্যের দ্বার খুলে দিতে পারে। গ্রহ নক্ষত্রের চলাফেরা, বিশেষ করে সূর্য, মঙ্গল এবং শুক্র ও চন্দ্রের প্রভাব আপনার জীবনে বিশেষভাবে পড়বে আজকের দিনে। তো চলুন প্রথমেই আমরা জেনে নেব সেই অনুসারে আপনাদের পারিবারিক জীবন আজকের দিনে ঠিক কেমনভাবে কাটতে চলেছে, অর্থাৎ পারিবারিক জীবনে আপনারা কি কি ফল পাবেন। তো পরিবারে আজ কিছু গুরুত্বপূর্ণ আলোচনার সূত্রপাত হতে পারে। জমি জমা সংক্রান্ত অথবা বড় কোনো কেনাকাটার সিদ্ধান্ত, বয়োজ্যেষ্ঠদের সাথে মনের কথা বললে উপকার পাবেন। পাশাপাশি সন্তানদের ভবিষ্যৎ নিয়েও কোনো সিদ্ধান্ত আজ স্থগিত রাখাই কিন্তু ভালো হবে। পাশাপাশি ভাই বোনের সঙ্গে ছোটোখাটো ভুল বোঝাবুঝি সৃষ্টি হতে পারে, তবে আপনি নিজেই সেই সমস্যার সমাধান পুনরায় কিন্তু করে উঠতে পারবেন। তো আজ পরিবারের কারোর শরীর খারাপ হলে অবহেলা না করে চিকিৎসকের বিশেষ পরামর্শ নিন, তাতেই কিন্তু আজকের দিনে এবং আজকের ক্ষেত্রে মঙ্গল হবে। তো এবারে প্রেম সম্পর্কের ক্ষেত্রে যদি কথা বলা হয়, প্রেমের সম্পর্ক আজ খানিকটা স্পর্শকাতর হতে পারে। অতিরিক্ত আবেগ বা সন্দেহ থেকে বিরত থাকুন। যারা প্রেমিক বা প্রেমিকার সঙ্গে কোনো রকম কোনো সিদ্ধান্তমূলক আলোচনা করতে যাচ্ছেন, আপনাদের পক্ষে সকালের সময় উপযোগী নয়, সন্ধ্যার পর আলোচনা করুন। বিবাহিতদের মধ্যে আজ কিছুটা মানসিক দূরত্ব হতে পারে, তবে সংযম এবং সদিচ্ছা থাকলে সন্ধ্যার মধ্যেই মনের ভুল দূর করা সম্ভব হবে। আজ আপনার সঙ্গীর শরীর স্বাস্থ্য ভালো নাও থাকতে পারে, সেহেতু একান্তই খেয়াল রাখুন, তাতেই কিন্তু মঙ্গল হবে। পাশাপাশি এবারে যদি আপনাদের কর্মজীবনের কথা বলা হয়, আজ কর্মক্ষেত্রে কিছুটা চাপের পরিস্থিতি সৃষ্টি হতে পারে। বিশেষ করে যারা সরকারি চাকরি, কর্পোরেট সেক্টর, প্রশাসনিক বা ব্যবস্থামূলক কাজে যুক্ত রয়েছেন, আপনাদের জন্য সকালে কিছুটা অতিরিক্ত দায়িত্ব আসতে পারে, তবে বিকেলের দিকে ধীরে ধীরে কিন্তু পরিস্থিতি নিয়ন্ত্রণে আসা শুরু করবে। তো পাশাপাশি চাকরি প্রার্থীদের জন্য আজকের দিনটি কিছুটা প্রতিকার হতে পারে। কোনো চাকরির সাক্ষাৎকার থাকলে আত্মবিশ্বাস বজায় রাখুন। আজ বড় কোনো আর্থিক সিদ্ধান্ত নেওয়া থেকে একান্ত বিরত থাকাই ভালো হবে। তো সেহেতু চন্দ্র ও শুক্রের দ্বাদশে থাকায় অপ্রয়োজনীয় খরচের প্রবণতাও কিন্তু থাকতে পারে। তো যারা ব্যবসা করেন, বিশেষ করে ইলেকট্রনিক্স, পোশাক, সোনাদানা বা হস্তশিল্পজাত, পাশাপাশি পণ্যযুক্ত, তাদের জন্য আজকের দিনটি কিন্তু মিশ্র হবে। আজ অংশীদারি ব্যবসায় কিছু ভুল বোঝাবুঝি এড়িয়ে চলতে হবে।
তো এবারে যদি আপনাদের ক্ষেত্রে আপনাদের ভ্রমণ মূলত বিষয়ে কথা বলা হয়, তো যারা আজ দূরে কোথাও যাওয়ার পরিকল্পনা করছেন আপনাদের জন্য ভ্রমণ কিছুটা ক্লান্তিকর হতে পারে। বিশেষ করে পশ্চিম দিকে ভ্রমণ এড়িয়ে চলা ভালো। অফিস সংক্রান্ত ভ্রমণের জন্য দুপুর 2টো থেকে 5টার মধ্যে সময় কিন্তু অত্যন্ত অনুকূল হবে। তো এবারে যদি আপনাদের শিক্ষার্থীদের ক্ষেত্রে কথা বলা হয়, তো শিক্ষার্থীদের ক্ষেত্রেও কিন্তু ছাত্রছাত্রীদের জন্য দিনটি প্রায় স্বাভাবিক। যারা উচ্চশিক্ষায় ভর্তির প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য কিছুটা গুরুত্বপূর্ণ খবর আসতে পারে। বিসিএস, ইউপিএসসি বা অন্যান্য বড় প্রতিযোগিতামূলক পরীক্ষায় প্রস্তুতি নিচ্ছেন যারা, তাদের জন্য আজকের দিনে কিন্তু মস্তিষ্ক কিছুটা ভারাক্রান্ত কিন্তু লাগতে পারে। যোগ বা ধ্যান উপকারী হতে পারে এক্ষেত্রে। তো তার পাশাপাশি কিন্তু লক্ষ্য করা যাবে আজ সকাল 8টা থেকে দুপুর 12টা পর্যন্ত পড়াশোনার জন্য বিশেষ অনুকূল সময়। যাদের প্রজেক্ট বা উপস্থাপনা আছে তারা আত্মবিশ্বাসের সাথে এগিয়ে যান, একান্তে কিন্তু উল্লঙ্ঘন আজকের ক্ষেত্রে লক্ষ্য করতে পারবেন। পাশাপাশি স্বাস্থ্য সম্পর্কিত ব্যবধানের যদি কথা বলা হয়, চন্দ্র ও শুক্র দ্বাদশে থাকায় ঘুমের সমস্যা, মাথা ব্যথা বা চোখে চাপ অনুভব করতে পারেন। তো মঙ্গল ও রাহু অষ্টমে থাকার হঠাৎ দুর্ঘটনার আশঙ্কা বা রক্তচাপ সংক্রান্ত সমস্যা কিন্তু দেখা দিতে পারে। যাদের পেটের গ্যাস, অ্যাসিডিটির সমস্যা আছে তারা আজ বাইরের খাবার একান্ত এড়িয়ে চলুন। মন মেজাজে আজ কিছুটা অস্থিরতাও কিন্তু আসতে পারে। তো সেহেতু লক্ষ্য করা যাবে যে ধ্যান, হালকা গান শোনা বা প্রকৃতির সংস্পর্শে গেলে মনের ভাব কিন্তু অনেকটাই হালকা হবে। তো মূলত বন্ধুরা আজকের ক্ষেত্রে মোটামুটি সিংহ লগ্নের ক্ষেত্রে বিশেষ যদি করণীয় কাজ বলা হয়ে গিয়ে থাকে, সেক্ষেত্রে বন্ধুরা একান্তই নিজেরা নিজেদের ভরসায় চলুন, পরনির্ভরশীল একেবারেই হবেন না, পরের প্রতি দায় দায়িত্ব ছেড়ে দেবেন না, এতে করে কিন্তু সমস্যা বৃদ্ধি পেতে পারে দ্বিগুণভাবে। তো মূলত আপনাদের ক্ষেত্রে আজকের দিনে এবং আজকের এই শুভ তিথিতে শুভ রং হচ্ছে কমলা এবং সোনালী, শুভ সংখ্যা হচ্ছে 3 এবং 9, শুভ দিক হচ্ছে দক্ষিণ এবং পূর্ব, শুভ সময় হচ্ছে বিকেল 4টা থেকে সন্ধ্যা 7টা অবধি, শুভ রত্ন হচ্ছে কোহিনূর এবং রুবি। তো সেহেতু বন্ধুরা আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সতর্ক থাকুন। ঈশ্বরের কৃপায় আপনাদের জীবন সুখ স্বাচ্ছন্দ্যে ভরে উঠুক। ওম নমঃ শিবায়।